বন্ধুরা, জীবনে এমন কিছু মানুষ আসে যারা বাইরে হাসে, আপনার প্রতিটি সাফল্যে তালি দেয়, কিন্তু ভেতরে এমন কিছু অনুভূতি হয় যেন সেই হাসির পেছনে কোনো কাঁটা লুকিয়ে আছে। হয়তো আপনিও অনুভব করেছেন যে কেউ আপনার প্রশংসা করছে, কিন্তু তার চোখে সেই সত্যিকারের আনন্দ নেই। যখন কেউ বলে তুমি খুব ভালো করছো, কিন্তু তার কণ্ঠস্বর যেন বলছে, ইস, তুমি যদি এটা না পারতে। এই ধরনের অনুভূতিকে শব্দে প্রকাশ করা কঠিন, কিন্তু মন কখনো ভুল করে না। কোনো না কোনোভাবে এটি আপনাকে ইঙ্গিত দেয় যে সামনের মানুষটি যতটা খুশি দেখাচ্ছে, আসলে সে ততটা খুশি নয়। আজ আমরা আপনাদের সাথে এমন ৭টি গভীর লক্ষণ শেয়ার করতে যাচ্ছি, যা আপনাকে বলবে কে আপনার আলোতে আলোকিত হচ্ছে এবং কে আপনার আগুনের শিখায় জ্বলছে। তাই ভিডিওটির শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, কারণ এটি কেবল একটি তথ্য নয়, এটি একটি অনুভূতি যা আপনাকে সেই নকল চেহারার আড়ালে লুকানো আসল উদ্দেশ্য পর্যন্ত নিয়ে যাবে। ভিডিও শুরু করার আগে যদি আপনিও চান যে আপনার জীবন থেকে সব ধরনের নেতিবাচক শক্তি দূর হোক, তাহলে এই ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং কমেন্ট বক্সে পুরো বিশ্বাস নিয়ে লিখুন জয় মা লক্ষ্মী, কারণ যেখানে সত্যিকারের শ্রদ্ধা থাকে সেখানে ঈর্ষা নয়, কেবল আশীর্বাদ থাকে। লক্ষণ ১, যারা আপনার সাফল্যকে ছোট করে দেখায়। আপনি কি কখনো কাউকে বলতে শুনেছেন, আরে এতে আর কি এমন বড় ব্যাপার আছে? যখন আপনি রাত জেগে কঠোর পরিশ্রম করে কোনো কিছু অর্জন করেন, তখন তারা এটিকে ভাগ্যের খেলা বলে দেয়। যখন আপনি জীবনে একটু উপরে ওঠেন, তখন তাদের কণ্ঠস্বর থেকে আসে, সময়টা এখন ভালো যাচ্ছে। এরা সেই মানুষ যারা আপনার উন্নতিতে হাসে, কিন্তু সেই হাসির মধ্যে একটি ঈর্ষা লুকিয়ে থাকে। সতর্ক থাকুন, কারণ এই মানুষগুলো আপনার পরিশ্রমকে ছোট করে আপনার সাহসকেও ছোট করার চেষ্টা করে। লক্ষণ ২, যারা আপনার অনুপস্থিতিতে অন্য মানুষ হয়ে যায়। সামনে মধুরতা আর পেছনে বিষ। এরা সেই মানুষ যারা আপনার প্রশংসা করে, কিন্তু যেই আপনি চলে যান তাদের কথা বদলে যায়। মনে রাখবেন, যে মানুষ পেছনে খারাপ কথা বলে সে নিজের দুর্বলতাকে ঢাকার ব্যর্থ চেষ্টা করছে। সত্যিকারের মানুষ তারাই যারা আপনার অনুপস্থিতিতেও আপনার নাম সেই সম্মানের সাথে নেয়।
লক্ষণ ৩, যারা আপনার সুখে খুশি হয় না। আপনি কি কখনো কাউকে আপনার বড় কোনো সুখবর জানিয়েছেন এবং সে শুধু এতটুকুই বলেছে, ওহ, ভালো হয়েছে? চোখে কোনো উজ্জ্বলতা নেই, মুখে কোনো আনন্দ নেই, এবং সঙ্গে সঙ্গে কথা পরিবর্তন করে দিয়েছে। এরা সেই মানুষ যারা আপনার সামনে হাসতে জানে, কিন্তু আপনার উড়ন্ত ডানা তাদের কাঁটা হয়ে বিঁধে। মনে রাখবেন, এরা ধীর বিষের মতো, যা আপনার আত্মবিশ্বাসকে প্রতিদিন একটু একটু করে কমিয়ে দেয়। যদি আপনিও কখনো এমন অনুভব করে থাকেন, তাহলে কমেন্ট বক্সে আপনার অভিজ্ঞতা অবশ্যই শেয়ার করুন। লক্ষণ ৪, যারা আপনার ভুলগুলোতে হাসে কিন্তু আপনার সাফল্যে চুপ থাকে। যখন আপনার থেকে কোনো ছোট ভুল হয়ে যায়, তখন এই মানুষগুলো সঙ্গে সঙ্গে হাসি ঠাট্টা করে। কিন্তু যখন আপনি কোনো বড় লক্ষ্য অর্জন করেন, তখন সম্পূর্ণ নীরবতা, কোনো প্রশংসা নেই, কোনো অভিনন্দন নেই। কারণ আপনার পতনে তাদের মজা আসে, কিন্তু আপনার উড়ানে তারা ভয় পায়। কারণ যে অন্যের ব্যর্থতায় খুশি হয়, সে নিজে কখনো সফল হতে পারে না। লক্ষণ ৫, যারা আপনার নকল করে কিন্তু কখনো স্বীকার করে না। প্রথমে তারা আপনার প্রতিটি কথা নিয়ে প্রশ্ন তোলে এবং তারপর ধীরে ধীরে সেই একই কথা, একই অভ্যাস, আপনার স্টাইল, আপনার আইডিয়া সব গ্রহণ করতে শুরু করে, কিন্তু স্বীকার করে না। এটি ঈর্ষার সেই ছায়া যা এখন আপনার আলোর দিকে এগিয়ে আসছে। মনে রাখবেন, যে তোমার সমালোচনা করে, সে ধীরে ধীরে তোমার নকলও করতে থাকে। লক্ষণ ৬, যারা আপনার ছোট ভুলকে বড় করে তোলে। আপনার কোনো ছোট সিদ্ধান্ত ভুল হলে এই মানুষগুলো সেটিকে বড় করে তোলে, সবাইকে বলে, দেখো সে ভুল করেছে। কিন্তু যখন আপনি কোনো বড় সাফল্য অর্জন করেন, তখন কেবল একটি ঠান্ডা প্রতিক্রিয়া, ঠিক আছে, এসব চলে। এরা সেই মানুষ যারা আপনার ছায়ায় থেকেও আপনার উজ্জ্বলতাকে ভয় পায়। লক্ষণ ৭, যারা আপনার আত্মবিশ্বাস ভাঙার চেষ্টা করে। যখন আপনি নতুন কিছু শুরু করতে চান, তখন এই মানুষগুলোই বলে, এটা তোমার দ্বারা হবে না, তুমি বড় কিছু করতে পারবে না। আসলে তাদের ভয় হল যে যদি আপনি উড়ে যান, তাহলে হয়তো তারা সবসময় পেছনে থেকে যাবে। মনে রেখো, যদি কেউ তোমাকে থামানোর চেষ্টা করে, তাহলে বুঝবে তুমি সঠিক পথে আছো।
বন্ধুরা, যদি আপনি সময় থাকতে না বোঝেন, তাহলে এই মানুষগুলো আপনার জীবনকে ভেতর থেকে ফাঁপা করে দিতে পারে। এই পৃথিবীতে সব ধরনের মানুষ আছে, কিছু এমন যারা মন থেকে পরিষ্কার, কথায় সৎ এবং পাশে থাকার মতো। আর কিছু এমনও আছে যারা বাইরে হাসে, কিন্তু ভেতর থেকে আপনাকে ভাঙার ষড়যন্ত্রে লিপ্ত থাকে। এরা সেই মানুষ যারা ধীরে ধীরে আপনার জীবনে বিষ মেশায়, আপনার বিশ্বাসকে অস্ত্র বানায় এবং তারপর সেই বিশ্বাস দিয়েই আপনাকে আঘাত করে। কিন্তু যদি আপনি এদের সময় থাকতে চিনতে পারেন, তাহলে আপনি কেবল নিজের শক্তি বাঁচাতে পারবেন না, বরং একটি শান্তিময় জীবনও যাপন করতে পারবেন। এখন আসুন আমরা সেই ৫টি লক্ষণ জেনে নিই, যা বলে দেয় যে সামনের মানুষটি খারাপ কিনা। লক্ষণ ১, সামনে একরকম আর পেছনে অন্যরকম। যখন আপনি সামনে থাকেন, তখন এই মানুষগুলো আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়, কিন্তু যেই আপনি সেখান থেকে চলে যান, তাদের মুখ থেকে বিষ বের হতে থাকে। এরা দুই মুখওয়ালা মানুষ, যাদের বিশ্বাস করা নিজের পায়ে কুঠার মারার মতো। এদের থেকে সাবধান থাকা জরুরি, কারণ এরা সেই মানুষ যারা হাসতে হাসতে আপনার কবর খোঁড়ে। লক্ষণ ২, অন্যের সুখে ঈর্ষা করা। এরা সেই মানুষ যাদের অন্যের উন্নতি চোখের কাঁটার মতো লাগে। যখন আপনি জীবনে এগিয়ে যান, তখন এরা অভিনন্দন জানায় না, বরং টিটকারি মারে, হালকা হালকা কথায় নিজেদের ঈর্ষা মিশিয়ে দেয়। এদের মন এত ছোট যে তাতে অন্য কারো সুখের জায়গা থাকে না। লক্ষণ ৩, প্রয়োজনে বন্ধুত্ব দেখানো। এরা সেই সুইচের মতো যা তখনই কাজ করে যখন তাদের প্রয়োজন হয়। যখন আপনার তাদের প্রয়োজন হয়, তখন তারা উধাও, কিন্তু যখন তাদের আপনাকে প্রয়োজন হয়, তখন হঠাৎ করেই খুব আপন হয়ে যায়। এদের বন্ধুত্ব স্বার্থের ওপর নির্ভরশীল, এবং যখন তাদের স্বার্থ পূরণ হয়ে যায়, তখন আপনি তাদের কাছে একটি বোঝা হয়ে যান। লক্ষণ ৪, মিথ্যা এবং অজুহাত দেখানোর অভ্যাস। তাদের সত্য কখনো সামনে আসে না, কারণ তাদের প্রতিটি মিথ্যার ওপর আরেকটি অজুহাত তৈরি থাকে। যদি কোনো মানুষ বারবার আপনার অনুভূতি নিয়ে খেলছে, বারবার অজুহাত দিচ্ছে, তাহলে বুঝে নিন আপনি একজন মিথ্যাবাদী মানুষের জালে আছেন। এবং যত বেশি সময় আপনি এতে আটকে থাকবেন, ততই আপনি ভেতর থেকে ভেঙে যাবেন।
লক্ষণ ৫, অন্যকে নিচে নামানোর চেষ্টা। এরা নিজে উপরে উঠতে পারে না, তাই চেষ্টা করে কোনোভাবে আপনাকে নিচে নামিয়ে দেবে। এরা আপনার পিঠে আঘাত করবে না, বরং আপনার আত্মবিশ্বাসে আঘাত করবে। এরা আপনার সাফল্যে সুখ খোঁজে না, বরং সেটিকে মুছে ফেলার উপায় ভাবে। তাহলে বন্ধুরা, আপনার আশেপাশেও যদি এমন মানুষ থাকে যারা উপরের লক্ষণগুলোর মধ্যে কোথাও না কোথাও ফিট করে, তাহলে বিশ্বাস করুন, তারা আপনার জীবনে কেবল নেতিবাচকতা, ক্লান্তি এবং দুঃখের কারণ হবে। যত তাড়াতাড়ি সম্ভব এমন মানুষ থেকে দূরত্ব তৈরি করুন, কারণ কখনো কখনো কাউকে ছেড়ে যাওয়া নিজেকে ভালোবাসার প্রথম পদক্ষেপ হয়। যদি এই ভিডিওটি আপনাকে কিছু ভাবতে বাধ্য করে, তাহলে এটি লাইক করুন, আপনার অভিজ্ঞতা কমেন্টে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা এখানে কেবল ভিডিও নয়, আপনার সাথে একটি সত্যিকারের যাত্রা শুরু করছি। পরবর্তী ভিডিওতে দেখা হবে একটি নতুন ভাবনা, একটি নতুন সত্যের সাথে। ততক্ষণ পর্যন্ত নিজের ওপর বিশ্বাস রাখুন এবং নেতিবাচক মানুষ থেকে দূরে থাকুন। জয় মা লক্ষ্মী।